আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো একটু অসুস্থতার জন্য আর কি ভিডিও করতে পারিনি। তো ঈদের 4-5 দিন আগেকার একটা ভিডিও আছে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো সবাই পাশে থাকবেন, দেখতে থাকবেন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আমার বাড়িতে এই তো নবাবগঞ্জ থানা থেকে বা নবাবগঞ্জ উপজেলা থেকে আমার স্নেহা মাশরুম ঘর হাকিমপুর হিলি উপজেলাতে দলে দলে মানুষ আসতেছে স্নেহা মাশরুম ঘর দেখার জন্য, শাপলা আক্তারের সফলতা দেখার জন্য। তো আলহামদুলিল্লাহ সবাই দোয়া করবেন। তো শাপলা আক্তার যখন প্রথমে মাশরুম চাষ শুরু করছিল, শাপলা আক্তারকে নিয়ে অনেক মানুষ অনেক সময় আলোচনা করছিল, সেটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করি সবসময়। আলহামদুলিল্লাহ দেখেন এটা শাপলা আক্তারের এক ধরনের সফলতা, যে এলাকার মানুষ শাপলা আক্তারকে দাম না দিলেও কিন্তু দূর দূর এলাকা থেকে শাপলা আক্তারের স্নেহা মাশরুম ঘরে অনেক মানুষ আসে স্নেহা মাশরুম ঘর দেখার জন্য, শাপলা আক্তারের সফলতার গল্প শোনার জন্য, শাপলা আক্তারের অভিজ্ঞতাটা মানে শোনার জন্য যে শাপলা আক্তার কিভাবে শুরু করছিল মাশরুম চাষ। তো আলহামদুলিল্লাহ নিজেকে এখন একটু একটু পুরানা একটু একটু স্বাবলম্বী মনে হচ্ছে যে না, স্নেহা মাশরুম ঘর আরও অনেক দূর এগিয়ে যেতে পারবে আপনাদের ভালোবাসা, আল্লাহর অশেষ রহমতে। তো এখানে আমি সবাইকে কিভাবে মাশরুম চাষ শুরু করছিলাম সেটা শেয়ার করলাম, মাশরুম কিভাবে তৈরি হয়, মাশরুম খেলে কি কি উপকার হয়, মাশরুম আমরা কেন চাষ করব, এই সমস্ত কথাগুলো বলতেছিলাম। এখানে স্যার ছিল, তো সবাই আমার কথা শুনলো, শুনে সবাই আমাকে হাততালি সান্ত্বনা পুরস্কার দিল। দেওয়ার পরে এখানে যখন আমার বাড়িতে আসে লোকজন, সত্যি কথা আরেকটা বলি, যখন স্যারেরা নিয়ে আসে, স্যারেরা কিন্তু আমাকে এক ধরনের একটা পুরস্কার দেয়। তো সেটা আমি অবশ্য কাউকে দেখাই না, কারণ অনেকে আবার এটা নিয়ে অনেকেই বাজে মন্তব্য করবে, আছে না অনেকেই, তাই জন্য দেখাই না। তো সবাই দোয়া করবেন স্নেহা মাশরুম ঘরের জন্য, স্নেহা মাশরুম যেন বাংলাদেশের সব জায়গাতে পৌঁছে যেতে পারে, যে মাশরুম কি, মাশরুম আমরা কেন খাবো, মাশরুম খেলে কি উপকার হবে। তো এই তো ঈদ যাচ্ছে, সবাই আনন্দ ফুর্তি করতেছে, আমার মনে কোনো আনন্দ ফুর্তি নেই, আমি একটু অসুস্থতার ভিতর দিয়ে আসি। তো সবাই আমার জন্য দোয়া করবেন। তো সেরকম কোনো ভিডিও করতে পারছি না, তো ভাবলাম এই ভিডিওটা আছে এটা শেয়ার করি। তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আর পুরো ভিডিওটা দেখবেন। আর দেখে যদি আপনাদের কারো কোনো কিছু বলার থাকে অবশ্যই ভালো মন্দ দুই একটা কমেন্ট করবেন আমাকে। ভালো হলে সেটাও করবেন, খারাপ হলে সেটাও করবেন, সমস্যা নাই, ভুল ত্রুটি সবারই থাকতে পারে। তো সবাই আমার ভুলগুলো ধরে দিবেন, সমস্যা নাই। আর দোয়া করবেন আমার জন্য, আমি যেন স্নেহা মাশরুম ঘরকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারি, আর আমার স্বপ্নগুলো আমার আল্লাহ যেন পূরণ করে। তো বেশি কথা বলতে পারছি না, তো ভিডিওটা কেমন হলো অবশ্যই জানাবেন, আর ফুল ভিডিও দেখবেন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
না না,
আমি অনেকের কাছে পথ দেখে চাইছি, আমাকে কেউ দেখে নাই, কিন্তু পথে আমার কাটা দেওয়ার মানুষের অভাব নেই। এই মাশরুম যখন আমি প্রথমে চাষ করছি, আমার কপাল ভালো ছিল, ভাগ্য ভালো ছিল, পৃথিবীতে কেউ করে নাই। তা আমি আমার কোথায় বিক্রি করবো? আমি দুটো
এদিকে এদিকে এদিকে।
প্রোটিন সমৃদ্ধ, প্রোটিন বলতে কি আমিষ সমৃদ্ধ, এবং এখানে হচ্ছে অনেক অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। অ্যান্টিঅক্সিডেন্ট কি করবে? আমাদের শরীরের হচ্ছে রোগ প্রতিরোধ করবে। আর হচ্ছে আমিষ কি করবে? আমাদের যে আমরা ধরেন মাংস যেটা খাই, সেটা হচ্ছে আমরা কি বলি যে বেশি মাংস খাওয়া যাবে না, কি হবে? আমাদের শরীরে চর্বি জমবে, তাই না? এই যে বিভিন্ন যে ব্লক হয়, এগুলো কোথা থেকে হয়? এই যে আমরা অতিরিক্ত চর্বিযুক্ত খাই। কিন্তু আমিষে এরকম কোনো ক্ষতিকর উপাদান, বুঝতে পারছেন? এখানে হচ্ছে পুরো হচ্ছে প্রোটিন সমৃদ্ধ, মানে আমিষ, প্রচুর পরিমাণ আমিষ থাকবে এবং বিভিন্ন এনজাইম থাকবে।
ভিডিও করবো না ছবি?
এনজাইম কি ধরেন আমরা ধরেন মাঝে মাঝে ভিটামিন খাই, দেখা যাচ্ছে আমাদের হজম হচ্ছে না, ওষুধ খাই, এগুলা কি হয়? এগুলো আমাদের শরীরে যে বিভিন্ন বিক্রিয়া হয় এগুলা ত্বরান্বিত করে। এই কাজটা হচ্ছে এগুলাকে আমরা এনজাইম বলি। তো আমরা আমিষে এরকম বিভিন্ন এনজাইম আছে আমাদের শরীরে, তো আমরা জানি যে বিভিন্ন বিক্রিয়া হচ্ছে, তাই না? এই জন্যই আমরা ধরেন খাচ্ছি, সেটা হচ্ছে মানে যেটা আমাদের শরীরের প্রয়োজন সেটা শরীর নিচ্ছে, বাকিটা আমাদের শরীর থেকে বের হয়ে যাচ্ছে। এখানে হচ্ছে বিভিন্ন ধরনের, দেখেন অনেকে দুধ খাইতে পারে না, দুধ কারা খাইতে পারে না? হ্যাঁ, অনেকে দেখবেন যে শুরুতে দুধ খাইতে পারে না, অনেক দিন ধরে দুধ খায় না, সে দুধ খাইলে হজম হয় না। কারণ হচ্ছে দুধ হজমের যে এনজাইমটা তার শরীরে সেটা নাই, এই জন্য হজম হয় না। তখন আমরা কি বলি যে আপনি ভাত দিয়ে খাবেন।